Merry Christmas!
এই বড়দিনের উপলক্ষে একটাই প্রার্থনা, বাড়ির সকলের জন্য এবং পৃথিবীর সকলের জন্য প্রার্থনা, সুখ ও শান্তি। যিনি আছেন উনি এখানে নেই, উনি দেশে থাকেন না, জলদি যাতে ফিরত আসতে পারে।
আজকে ফ্রেন্ডসদের সাথে এসেছি, so it's a different feeling, and যেহেতু Christmas, it's really a big day. ওরকম কিছু না, ক্রিসমাস তো, ক্রিসমাস আমরা সবাই সবাই অনেক হ্যাপি থাকি and all over things are going well, so special কোনো কিছু নাই।
যীশু খ্রিস্টের কাছে এটাই প্রার্থনা যে আমরা যাতে সবাই সুস্থ সবলভাবে কাজ করতে পারি, আমরা যেন কারোর সাথে খারাপ আচরণ না করি, সবার সাথে মিলেমিশে যাতে সব সময় একসাথে থাকতে পারি, এটাই।
ইউজুয়ালি গ্রামে করা হয়, বাট এবার লাইক আমার এক্সামের জন্য এখানে করা হচ্ছে, তো একটু স্যাড, বাট
আর সবার ক্রিসমাস যেন ভালো কাটে, ফ্যামিলি সবাই যেন ভালো থাকে, এটাই চাইছি। নতুন বছর যেন ভালো হয়, এটাই প্রত্যাশা। ফ্রেন্ডরা সবাই মিলে ঘুরতে যাব, এটাই। আর ফ্যামিলি সবাই গ্রামে, তো এখন সবাই ফ্রেন্ডদের সাথেই থাকবো, এটাই আর
চাই সবাই যেন সুখে শান্তিতে সারা বছর কাটাতে পারে। আর দেশে যে সমস্যা চলছে, এরকম সমস্যা যেন আর কখনো না থাকে, এটাই আজকে আমার চাওয়া পাওয়া আর কি। তাহলে আমরা রেডি হয়ে চার্চে আসছি, আসার পরে এখন আমরা অনেক প্রার্থনা করছি, এরপরে আমরা সবাই অনেক মজা করব, ঘুরতে যাব, খাওয়া দাওয়া করব প্রচুর। স্পেশাল বলতে হচ্ছে আমাদের ফ্যামিলির সাথে প্রত্যেকটা বছরই কাটাই। এখন যেহেতু কালকে পরীক্ষা আছে, ফ্যামিলির মানুষ কেউ নাই, যদি ফ্যামিলি আমাদের সাথে থাকতো আমাদের আরো ভালো লাগতো।
বছরের একটা দিন অবশ্যই ভালো কাটতেই হবে, কারণ হচ্ছে এদিনটা তো বারবার আসবে না, যীশু খ্রিস্টের জন্মদিন উৎসব বলে কথা। আর এদিনটাই বিশেষ করে পিঠাপুলি খাওয়া হয়, তো এদিনটা ভালো কাটতেই হবে। সকালবেলা চা পিঠা তো খাইয়েই আসছি, এটা চা পিঠা তো রেগুলার খাওয়া হয় না, বড়দিনই সবসময় খাওয়া হয়, তো চা পিঠা খেয়ে আসছি, গিয়ে আবার পিঠা খাবো, খাওয়া দাওয়া করে তারপর রান্না বান্না করবো। ঈশ্বরের কাছে এটাই চাইছি, যিশুর কাছে, যে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে যিশুর কাছে যা চাইবা তাই আর কি, মানে পেতে বাধ্য, মানে সবাইকে সে দিবে। চাইছি যেন বিশ্বে শান্তি হয়, তো শান্তি খুবই অভাব। ঈশ্বরের কাছে, যিশুর কাছে এটাই চাইছি যে বাংলাদেশে যেন একটু শান্তিপূর্ণ দেশ হয়, আর যেন বাচ্চারা ভালো মতো বেড়ে উঠতে পারে, যেহেতু আমার বাচ্চা কাচ্চা আছে, ওরা যেন ভালো করে বড় বড় হয়ে লেখাপড়া করে বড় হতে পারে, আর পড়াশোনা করে যেন, কয়েকদিন আগে তো ঘটনা ঘটলো তাই না, যে স্টুডেন্টরা মারা টারা গেল, তো এটাই চাই যে বাচ্চাদের বড় করব, সুন্দরভাবে বড় করে যেন এরকম দিন ওদের দেখতে না হয়, এটাই ঈশ্বরের কাছে এটাই চাওয়া, যিশুর কাছে এটাই চাওয়া।